শিক্ষার্থীবৃন্দু, স্টার শাপলা অনলাইন প্ল্যাটফর্মে স্টিকি ক্লাসে তোমাদের স্বাগতম। আজ আমরা ঢাকা ইউনিভার্সিটি 2023-24-এ আসা একটা প্রশ্ন ব্যাখ্যাসহ সমাধান করব। প্রশ্নটিতে বলা হয়েছে, নিচের কোনটি বিপ্রকর্ষীর উদাহরণ? বিপ্রকর্ষীর উদাহরণ জানতে হলে আগে তোমাকে বুঝতে হবে যে বিপ্রকর্ষটা আসলে কি। বিপ্রকর্ষর অপর নাম হচ্ছে মধ্য স্বরাগম। মধ্য মানে হচ্ছে মাঝে, আর স্বরাগম মানে হচ্ছে স্বরধ্বনির আগমন। তাহলে বিপ্রকর্ষের অর্থ হলো শব্দের মধ্যে স্বরধ্বনির আগমন। যেমন একটা উদাহরণ এখানে রয়েছে, রত্ন। রত্ন শব্দটিকে যদি ভেঙে লেখো তাহলে দেখবে মাঝে র আছে, অ আছে, ত আছে, ন আছে। ঠিক আছে, এই দেখো মাঝে অটার কি উৎপত্তি ঘটছে, এটাই হচ্ছে মধ্য স্বরাগম বা মধ্যে স্বরধ্বনির আগমন। এবার চলো অপশনগুলোতে কি বলা হয়েছে। একটা রয়েছে বেঞ্চ, বেঞ্চি। এখানে দেখো শব্দের শেষে স্বরধ্বনির আগমন ঘটেছে, তাই এটা অন্তঃস্বরাগম। অন্ত মানে হচ্ছে শেষ, আর স্বরাগম মানে হচ্ছে স্বরধ্বনির আগমন। সি নম্বরটা লক্ষ্য করো, এখানে বিলাতি, এখানে আকার আর এখানে কি রস্বীকার হয়ে গেছে। অর্থাৎ একটা স্বর যখন আর একটা স্বরের প্রভাবে অন্য একটা স্বরের রূপ নেবে তখন সেটা হয়ে যাবে স্বরসঙ্গতি। তাই আমরা এটা বলতে পারি যে এটা স্বরসঙ্গতির উদাহরণ। হ্যাঁ, আর অপনিহিত হচ্ছে শব্দের মাঝে যখন রস্বই অথবা রস্যু আসবে তখন সেটা হয়ে যাবে অপনিহিত, যেটা উদাহরণ আমরা এখানে দেখতে পাচ্ছি। এবার চলো তাহলে কোনটা সঠিক হবে। এই শব্দটা লক্ষ্য করো, এখানে রয়েছে তুর্ক তুরক। শব্দের মাঝে এই যে দেখো র এর সাথে রস্যুকার এসে গেছে, র এর সাথে আমরা রস্যুকার দেখতে পাই। তার মানে কি ত এবং ক দুইটার মাঝে স্বরধ্বনির আগমন ঘটেছে, এ কারণে এটা হবে বিপ্রকর্ষের উদাহরণ। তাই সঠিক উত্তর হবে এটা।